হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আপনাদের মাঝে হাজির বিশাল বড় একটি ড্রোনের অফার নিয়ে, এবং ড্রোনের সঙ্গে থাকবে একটা ধামাকা অফার। অবশ্যই BD Smart Shop চ্যানেলটির সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গোডাউনে চলে এসেছি, ড্রোন গোডাউন। বন্ধুরা, এখানে আপনারা পাবেন বিভিন্ন মডেলের ড্রোন, তার মধ্যে থেকে আপনারা পাবেন যে মডেলটি আমার সামনে দেখছেন, ড্রোন E99 Max. এই ড্রোনটা আমাদের কাছ থেকে পাবেন একদম ফ্রিতে, একদম ফ্রিতে পাবেন। আর আরেকটি ফ্রিতে পাবেন মোবাইল ফোন। ড্রোন কিনলে মোবাইল ফোন একদম ফ্রি বন্ধুরা, একদম ফ্রি। এই মোবাইল ফোনটা একদম ফ্রি, লটারির মাধ্যমে এই ড্রোনের সঙ্গে আপনারা মোবাইল ফোন ফ্রি পেয়ে যাবেন। তাই আপনারা ফ্রি পেতে হলে কি করতে হবে, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, এটা হচ্ছে ড্রোন E99 Max, সবচেয়ে ফেভারিট ড্রোন, এবং এটা ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা হবে বন্ধুরা। এই ড্রোনটার রেঞ্জ হবে 3 কিলোমিটার। বন্ধুরা, আর কথা নয়, চলুন আমরা আনবক্সিং করব এবং দেখব ড্রোনটা আসলে কেমন। চলুন দেখে আসি। বন্ধুরা, চমৎকার অ্যান্ড বিউটিফুল এই ড্রোনটা এখন আমরা আনবক্সিং করবো এবং দেখবো আসলে ড্রোনটি কেমন। এই ড্রোনটা আসলে যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন, এটা ক্যারি করার খুবই সুবিধা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দারুণ একটা ব্যাগ পেয়ে যাবেন, একদম সুন্দর এবং চমৎকার একটি ব্যাগ পেয়ে যাবেন। এটা আপনারা আমরা চেনটা খসালেই পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত ড্রোনটি। ওয়াও, মাথা নষ্ট করা ব্ল্যাক কালার ড্রোন। এবং এই ড্রোনটার সঙ্গে যে আপনাকে আমি আগেই বলছি দুটা ব্যাটারি থাকবে, দুটা ব্যাটারি ফ্রিতে থাকবে। ড্রোনের ভিতরে একটা ব্যাটারি আছে আর একটা ব্যাটারি একদম ফ্রিতে থাকবে। বন্ধুরা দেখেন ড্রোনটা, দেখেন মাথা নষ্ট করা ড্রোন। এবং এই ড্রোনটা পাচ্ছেন BD Smart Shop থেকে, দাম একদম কম দামে বন্ধুরা, একদম কম দামে কিনে নিতে পারবেন। এই ড্রোনটা একদম সীমিত দামে এই ড্রোনটা নিতে পারবেন BD Smart Shop-এ। আর এই ড্রোনটা আপনারা কিনলে লটারির মাধ্যমে আপনারাও পেয়ে যেতে পারেন এই মোবাইল ফোনটি বাটন, এই মোবাইল ফোনটা একদম ইনটেক, এই মোবাইল ফোনটি আপনারা ফ্রিতে পেয়ে যেতে পারেন। আর অবশ্যই BD Smart Shop চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। বন্ধুরা, যে ড্রোনটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ড্রোনটার মডেল আপনারা আগেই বলছি আমি যে E99 Max। অবশ্যই এই মডেলটা আমাদের কাছে যখন অর্ডার করবেন অবশ্যই বলবেন আমরা একটা পুরা 32 পিস প্রোডাক্ট নিয়ে এসেছি, আরও আমরা 200 পিস প্রোডাক্ট আমরা অর্ডার করেছি BD Smart Shop থেকে। আপনারা প্রতিনিয়ত দারুণ দারুণ ড্রোন পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ড্রোন আমাদের কাছে, প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ ড্রোন আছে। আর এই ড্রোনটা ধামাকা দাম দিচ্ছে, একদম কম দাম, একদম কম দাম, মাত্র মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় দুইটা ক্যামেরা হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা, এখানে সামনে একটি ক্যামেরা হবে বন্ধুরা, সামনে একটি ক্যামেরা এবং নিচে আরেকটি ক্যামেরা, দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা। এবং এই ড্রোনটা বিক্রি করছে মাত্র 5500 টাকা। আপনি যে কোনো জায়গায় সার্চ করে দেখতে পারেন এই ড্রোনটা বিক্রি হয় 6 থেকে 7 হাজার টাকা, কিন্তু BD Smart Shop-এ আমরা একদম নিজেরাই আমরা এই ড্রোনগুলো নিয়ে আসি বাইরে থেকে, তাই আমরা নিজেরা খুবই কম দামে আমরা বিক্রি করি মাত্র 5500 টাকা। সীমিত লাভ থাকে মাত্র 1 থেকে 200 টাকা।